হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে নিশ্চয়ই ভালো আছেন। তো বন্ধুরা, আরও একটি নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে একটি গুরুত্বপূর্ণ আপনাদের সামনে আপডেট শেয়ার করব, যেটি হচ্ছে বিশেষ করে যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্যে প্রস্তুতি নিচ্ছেন সেই সমস্ত অ্যাসপায়ারেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। কারণ রাজ্য সরকার বিনামূল্যে পুলিশে হওয়ার প্রশিক্ষণ দেবেন এবং সেই সাথে সাথে এতে আরও কী কী সুবিধা আছে, কারা কারা আবেদন করতে পারবেন এবং কবে আবেদন করতে পারবেন, সমস্ত কিছু আজকে ডিটেলসে আপনাদের সামনে আজকে শেয়ার করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়ের যেসব যুবক যুবতীরা পুলিশ হওয়ার স্বপ্ন দেখেন তাদের সাহায্য করবে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম অর্থাৎ WBMDFC সংখ্যালঘু সম্প্রদায়ের যুবক যুবতীদের পুলিশ কনস্টেবল পরীক্ষার নিয়োগের যে প্রশিক্ষণ সেটি দেবেন। এই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে WBMDFCর অফিসিয়াল ওয়েবসাইটে। রাজ্য জুড়ে প্রায় বিভিন্ন সেন্টারে এই প্রশিক্ষণ চলবে। এই প্রশিক্ষণ কোনো চাকরির প্রতিশ্রুতি দেবে না। আবারও বলে রাখি, এই প্রশিক্ষণ কোনো চাকরির প্রতিশ্রুতি দেবে না। শুধুমাত্র যে সমস্ত প্রার্থী পুলিশে কর্মরত হতে চান তাদের পরীক্ষার উত্তীর্ণ হতে গেলে কী কী প্রস্তুতি নেওয়া প্রয়োজন তাই শেখানো হবে। এটি সম্পূর্ণ বিনামূল্যে, এর জন্যে কোনো টাকা আপনাকে দিতে হবে না। ভর্তির জন্যে রয়েছে কিছু যোগ্যতার মাপকাঠি এবং এতে ভর্তি হতে গেলে আপনাকে আপনার বয়স হতে হবে অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে আপনার বয়স হতে হবে। এডুকেশান কোয়ালিফিকেশান হচ্ছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক অথবা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিছু হাইট বা উচ্চতার ব্যাপার আছে। ছেলেদের ক্ষেত্রে 167 সেন্টিমিটার উচ্চতা লাগবে, মেয়েদের ক্ষেত্রে 160 সেন্টিমিটার উচ্চতা লাগবে। কারা কারা এর জন্য আবেদন করতে পারেন? সকলে এর জন্য আবেদন করতে পারবেন না। তবে যারা সংখ্যালঘু অর্থাৎ বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, মুসলিম, পার্সি, শিখ সম্প্রদায়ভুক্ত যেসব প্রার্থী যুবক যুবতীরা পশ্চিমবঙ্গ পুলিশের নিয়োগের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এর জন্য আবেদন করতে পারবেন। এবার প্রশিক্ষণটা হবে 3 মাসের, সপ্তাহে 2 বা 3 দিন ক্লাস হবে। আগ্রহীরা আবেদনের সময় বাড়ির কাছাকাছি সেন্টারের প্রশিক্ষণ কেন্দ্র বাছতে পারেন। অর্থাৎ আপনি যখন আবেদন করবেন তখন বিভিন্ন প্রশিক্ষণের সেন্টারের লিস্ট ওইখানে আপনারা দেখতে পাবেন। তা থেকে আপনি আপনার যে বাড়ির কাছাকাছি যেসব সেন্টার আছে সেইগুলোই চুজ করতে পারবেন। এবার আসা যাক কীভাবে ভর্তি হওয়া যাবে। প্রথমত আপনাকে এমডিএফসির ওয়েবসাইটে যেতে হবে, সেখানে হোম পেজে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি পাওয়া যাবে, সেখান থেকেই অনলাইনে আবেদন জমা দিতে হবে। বলে রাখি, এর লাস্ট ডেট হচ্ছে 8ই আগস্ট, আবেদনপত্র জমা দেওয়ার শেষ দিন। বিজ্ঞপ্তিতে দেওয়া চাইলে বিজ্ঞপ্তিতে একটি কিউআর কোড পাবেন, সেই কিউআর কোড স্ক্যান করেও আবেদন করতে পারবেন। এই সংক্রান্ত আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই WBMDFCর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখানে অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা আগে পড়ে নেবেন, তারপরে আবেদন করবেন। যেসব সংখ্যালঘু সম্প্রদায়ের যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্যে প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য একটি বিরাট সুখবর এবং খুবই একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এরকম আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। চলুন, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।